তাদেরকে যমুনা দিয়ে দিচ্ছে এক হাজার কোটি টাকা। শুনেন, পদ্মা যমুনার যেমন গভীরতা বোঝা যায় না, এইগুলো বেশি এখন আপাতত বুঝতে আইসেন না। শুধু এই
মানে ইভ্যালি বুঝতে আসেন না, পদ্মা মেঘনা যমুনার গভীরতা বুঝতে আসেন না। আপনাদেরকেও বলি, আপনারা ব্যারিস্টার সুমনের গভীরতা বুঝতে আইসেন না, ব্যারিস্টার সুমনের গভীরতা বুঝতে আইসেন না, ঠিক আছে? যারা আমাকে গালি দিচ্ছেন, নিজেকে একটা প্রশ্ন করেন যে একটা মানুষ হাজার কোটি টাকা গ্রাহকদের টাকা মেরে দিয়েছে আলিশা মার্টের, সেই লোকের নামে পাঁচশো মামলা, চারশো পঞ্চাশ ওয়ারেন্ট, ঠিক আছে? সে বলতেছে ইভ্যালির গভীরতা বুঝতে আসেন না। আমরা এখন ব্যারিস্টার সুমনের গভীরতা কেমনে বুঝবো? অনেকে বলবেন যে মামলা মামলা উনি আইনজীবী, মামলা লড়াই যায়, বিচারক কেন দিল? আমার কথা একটা প্রশ্ন করি আপনাদেরকে যে ব্যারিস্টার সুমন আইনজীবী হিসেবে আলিশা মার্টের মালিকের পক্ষে লড়েছে, গ্রাহকদের বিপক্ষে লড়েছে, তাই না? এটা তো এক ধরনের এরকম বলা যায় যে ভুক্তভোগী গ্রাহকদের বিপক্ষে তিনি মামলা লড়তেছেন। তাহলে উনি যেহেতু জামিন করিয়েছেন, তাহলে আলিশা মার্টের মানে মালিকের পক্ষে ওনাকে কি কি বলতে হয়েছে? যে আলিশা মার্টের মালিক কোনো প্রতারণা করেনি, সে জামিনযোগ্য অপরাধ, তাকে ছেড়ে দেন, যারা অভিযোগ করেছে তারা মিথ্যা অভিযোগ করেছে। এই কথাগুলো বলেই তো আলিশা মার্টের মালিককে ব্যারিস্টার সুমন জামিন করিয়েছে, তাই নয়? নাকি এটা বলেছে যে আলিশা মার্টের মালিক এইবারের মতো ভুল করেছে, তাকে ক্ষমা করে দেন? আপনাদের কাছে জিজ্ঞাসা করছি যে ব্যারিস্টার সুমন আদালতে দাঁড়িয়ে একজন উকিল হিসেবে একজন উকিল হিসেবে কি কি বলে আলিশা মার্টের মালিককে, যার নামে পাঁচশোর উপরে মামলা, চারশো পঞ্চাশের উপরে ওয়ারেন্ট, কি কি বলে তাকে জামিন করাতে পারে? আমি যাদের আমি আমার যে সকল ভালোবাসার ভাই এবং বোনেরা দেখছেন, আমি বলি এই লাইভটা শেয়ার করবেন। ব্যারিস্টার সুমনকে অনেকে ভালোবাসে, যে কারণে আমি হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। একটা সেলিব্রিটি মানুষের বিরুদ্ধে বলা চারটিখানি কথা না। আমি আমি নাকানি চুকানি খাচ্ছি। আমাকে সকালবেলা আমাকে বলছে দুই ঘন্টার মধ্যে আমাকে সাইজ করবে, এরকম একজন ফোন দিয়ে আমাকে বলেছে, আমাকে বলেছে দুই ঘন্টার মধ্যে আমাকে সাইজ করবে। তো আমি সেই হুমকির প্রতি উত্তরে এই লাইভটা করতেছি। আমি একটা জিজ্ঞাসা করি ব্যারিস্টার সুমনকে, আলিশা মার্টের এক হাজার কোটি টাকা বা দেড় হাজার কোটি টাকার প্রতারণা, দেড় হাজার কোটি টাকার প্রতারণা, আপনি কত টাকার বিনিময়ে এই ওকালতি করতেছেন? সেই ওকালতি ফি যদি আলিশা মার্টের গ্রাহকরা আপনাকে দেয়, তাহলে কি আপনি এই ক্লায়েন্ট ছেড়ে দেবেন? কারণ আপনার বিরুদ্ধে কোনো গ্রাহকের ক্ষমতা নাই যে জয়ী হবে। আপনারা যারা দেখছেন প্রিয় দর্শকরা, অনেকে কষ্ট পাচ্ছেন যে এত সুন্দর একটা মানুষের বিরুদ্ধে আমি কেন বলছি। আপনারা কষ্ট পাচ্ছেন যে মনে কষ্ট লাগতেছে আপনাদের, যে দিল দিল চিড়ে যাইতেছে যে এই লোকের বিরুদ্ধে কেন বলতেছি। কিন্তু বাস্তবতা দেখেন, এই লোক দুইটা ভিডিও করছে ই কমার্সের বিরুদ্ধে, এত সুন্দর করে যুক্তি দিয়েছে যা চিন্তা করা যায় না। আমরা আরেকটু শুনি।
বুঝেন, আপনার টাকাটুকুই আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি সরকারের নীতিমালা মেনে দশ দিনের মধ্যে যদি মাল দিতে পারে তাইলে নিবেন, অযথা এরকম রিস্কের মধ্যে জেনে বুঝে আপনার টাকা যদি যায় আমার কোনো দুঃখ নাই। আপনার টাকাটা আমার যেহেতু
অবশ্যই একটা কথা বলেছে, আপনার টাকা যদি যায় আমার কোনো দুঃখ নাই, আপনার টাকা যদি যায় আমার কোনো দুঃখ নাই। যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিন মেহেরবানি করে, এটা জরুরি। ব্যারিস্টার সুমনকে থামানো উচিত এই মামলা থেকে, তার উচিত। আপনারা কি মনে করেন তার তার এই মামলা থেকে সরে আসা উচিত? নিঝুম মজুমদার ইভ্যালি, আমরা এই নিঝুম মজুমদারকে অনুরোধ করেছিলাম যে আপনি ইভ্যালি নিয়ে কাজ করেন না, কিন্তু ওই যে ই কমার্সের অনেক টাকা, ওই টাকার লোভটায় নিঝুম মজুমদার মানে হলো ছাড়তে পারে নাই। নিঝুম মজুমদার ওই টাকার লোভ ছাড়তে পারে নাই, তাই ইভ্যালির জন্য আইনি লড়াই লড়েছে এবং আমাকে হুমকি পর্যন্ত দিয়েছিল ফেস the পিপলের টক শোতে, ফেস the পিপলের টক শোতে হুমকি পর্যন্ত দিয়েছিল। তারপরে আমি আমরা এটা আমরা এটা শুনবো আরো, দাঁড়ান।
উপর বিদেশ থেকে পড়াশোনা করে আসছেন, আমি তাকে জিজ্ঞেস করতে চাই, আপনি তো এই আমাদের যে অনলাইন যে ই কমার্সের এই ঘটনাগুলো জানলেন যে এটার অবস্থা খুবই খারাপ, এখন আমাদের আপনার কি মনে হয় যে কিভাবে কাস্টমাররা বাঁচতে পারে এই ঝামেলা থেকে?
প্রথমত কাস্টমারদেরকে আগে সচেতন করতে হবে অথরিটি, যে নতুন কোনো প্রোডাক্ট যদি বাজারে আসে। এখন বিদেশি কোম্পানিগুলো কি করে এরকম সিক্রেট বিজনেস নিয়ে দেশে চলে আসে, অথবা যেই বিজনেস সম্বন্ধে আমাদের সাধারণ লোক যারা কাস্টমার তারা কিছুই জানে না, এখন না জেনে এই বিজনেসটা করতে যায়। আর যারা ব্যবসা করতে আসে তারা বুঝে যে ওই যে জনগণের টাকা মানে দাদি নানির টাকা যে কোনোভাবে খুব সহজে ইজিলি পাওয়া যায়। তো এখন সেই ক্ষেত্রে উচিত হয়েছে যারা কর্তৃপক্ষ তাদেরকে জনগণকে সচেতন করা এই প্রোডাক্ট সম্বন্ধে। সেকেন্ড হচ্ছে এখন জনগণ যে ইনভেস্ট করতে যাবে তাকেও আগে জানতে হবে যে এটা কি, না বুঝে করতে গেলে ওই যে এটা একটা।
মাইর খাওয়ার সম্ভাবনা থাকবে। আমি ভিডিওটা শেষ করার আগে, যেহেতু আজান পড়ে গেছে, শেষ করার আগে শুধু একটা কথা বলতে চাই যে টাকাটা তো অনেক কষ্টেরই অর্জিত টাকা, এই টাকাটা এইভাবে নষ্ট করা ঠিক হবে না।
আহা কি মায়া, কি মায়া, আরে মায়া।
আর সতর্ক হয়ে চলাচল করলে মনে হয় আরো বেশি ভালো হবে। ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই। আমি উপরে ভিডিওটা শেষ করতেছি।
আমার আপনাদেরকে একটা বলা, এটা দায়িত্বের মধ্যে পড়ে, কারণ আমার কাছে অনেকেই মামলা করতে আসেন, অনেকেরই অবস্থা খারাপ। এই এই দায়বদ্ধতা থেকে আপনাদেরকে বলতেছি, সরকার যে নীতিমালা দিছে এই নীতিমালার মধ্যে থাকেন। দশ দিনের বেশি যদি না হয় এত লুভে পড়লেন না, পরে কিন্তু সর্বশান্ত হবেন। রাসেল সাহেবরা কখনোই সর্বশান্ত হয় না, তারা জানে কিভাবে এই মার্কেটে ঘুরাইতে হয়। আমি তাদের বিরোধিতা করতেছি না, তবে
সে একটা কথা বলছে, রাসেল সাহেবরা কখনো সর্বশান্ত হয় না, তারা জানে কিভাবে মার্কেটে ঘুরাইতে হয়। মার্কেটে যদি ই মানে নিঝুম মজুমদারের মতো আইনজীবী থাকে, মার্কেটে যদি ব্যারিস্টার সুমনের মতো আইনজীবী থাকে, তাহলে তাদের তো কোনো বিপদ নাই, তারা একদিনের মধ্যে জামিন পেয়ে যায়, তাই নয়? একদিনের। এটা আমার না, এটা আমার আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, এবং আমি একটা জিনিস দেখলাম, যে সকল ভুক্তভোগীরা এখানে কথা বলতেছে যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, প্রমাণ দিয়েছে, এখানে অনেক মানুষ কমেন্ট দিয়েছে, অনেক মানুষ কমেন্ট করেছে। এবং দুঃখজনক হলো ব্যারিস্টার সুমনের যারা হলো ভক্ত, তারা ওই ভুক্ত মানে ভুক্তভোগীদেরকে গালিগালাজ করতেছে, ঠিক আছে? মানে ব্যারিস্টার সুমন যে এই মামলার লড়াই করতেছে এটা নিয়ে তাদের কোনো সে নাই, ঠিক আছে? এবং আমাকে উল্টো বলতেছে তোর এত চুলকানি কেন, তারপরে বলতেছে যে আপনার হলো আপনার হলো বলতেছে সুমন ভাই ভালো লোক, ধন্যবাদ, ঠিক আছে? তারপরে লিখছে, আমি বলছিলাম আঠারো হাজার টাকা আমি দিব, আমি বলছিলাম মধু ব্যবসা থেকে, সেখানে লিখছে তোর আঠারো হাজার টাকা তুই রাখ। এগুলো এইসব বলে এইসব মানে আমাকে মারাত্মক ভাবে হ্যারাসমেন্ট করতেছে, আমাকে মারার হুমকি দিচ্ছে, আমাকে কাইটে ফেলবে, এরকম মানে কত অবস্থা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে একজন লিখছে তারেক আপনার মতো লোক বাংলাদেশে জন্ম নিয়েছে এই দেশটাকে নোংরা করার জন্য, ব্যারিস্টার সুমন ভাইয়ের জনপ্রিয়তা সহ্য করতে পারতেছেন না, আপনার ইস্যুটি খুবই দুর্বল, আপনার পোষ্য কুকুর সাবরা লোকজন এসব খাবে না। মানে দেখ, চিন্তা করতে পারেন, মানে আমি ব্যারিস্টার সুমনকে অনুরোধ করতেছি এই যে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর বিপক্ষে না যাওয়ার জন্য। আপনারা যারা আদালত বোঝেন, আইন বোঝেন, ব্যারিস্টার সুমন যখন এই লোকটাকে জামিন করাইছে, এই যে আলিশা মার্টের মালিককে জামিন করাইছে, তখন কি বলে জামিন করাইছে? আপনাদের মতামত আমি জানতে চাচ্ছি যে কি বলে জামিন করাইছে, কি মানে কি বলতে হয়েছে? আপনি যদি একজন উকিল হতেন তাহলে ওই ভুক্তভোগী যারা মামলা করেছে ওদের বিরুদ্ধে যেহেতু আইনি লড়াই করবেন, কি বলতেন যে এই ভুক্তভোগীরা মিথ্যা অভিযোগ নিয়ে আসছে, এই ভুক্তভোগীরা এই লোকের জনপ্রিয়তায় হলো মানে হিংসা করতেছে, এই ভুক্তভোগীরা একটা ফাঁদ পেতেছে, এই ভুক্তভোগীদের আলোচনা ঠিক না, এগুলো এখনো প্রমাণ হয়নি, এইসব বলেই তো তাকে জামিন করাতে হয়েছে, তাই না? তাই না? তার অর্থ ব্যারিস্টার সুমন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, ব্যারিস্টার সুমন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে এই ভুক্তভোগীদের বিপক্ষে সে কি কি কথা বলবে, কি কি লড়াই করবে। অনেকে বলবেন বিচারক কেন দিল? আরে ভাই, যেই বিচারক নির্দোষ মানুষকে জামিন দেয় না সেই বিচারক তো অপরাধী, সেই বিচারক তো একটা দোষী মানুষকে জামিন দেবেই, কারণ তার ক্যারেক্টার নির্দোষ মানুষকে জামিন দেয় না, বিএনপির অসংখ্য নেতাকর্মীকে জামিন দেয় না, সেই বিচারক তো খারাপই, সেই বিচারক তো জামিন দেবেই না, সেই সেই বিচারক তো ও খারাপই। তাহলে সেই বিচারক তো খারাপ যেহেতু, সেই বিচারক তো তাহলে এই যে আলিশা মাঠের মালিককে জামিন দেবেই, সে তো খারাপই। কিন্তু ব্যারিস্টার সুমন আপনার হলো এই যে এখানে বলতেছে যে শুরু করিতেছি মহান আল্লাহর নামে, এই এইসব বইলা, হ্যাঁ
যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সব সম্ভবের দেশ হচ্ছে কি আমার এই বাংলাদেশ। এই বাংলাদেশে আপনি যা চাইবেন সবই সম্ভব।
সব সম্ভবের দেশ, সবই সম্ভব।
এই এইটাও সম্ভবের দেশ।
ব্যারিস্টার সুমনের মতো এমপি কাছে সবই সম্ভব।
ইভেলিন রাসেল সাহেবের শুনলাম যে এক হাজার কোটি টাকা নাকি যমুনার কাছ থেকে উনি লোন পেতে যাচ্ছেন। এই লোন যদি পান, এটাও সম্ভবের দেশ হচ্ছে গিয়ে এই বাংলাদেশ।
বাংলাদেশ, এটা হলো, এটাও সম্ভবের দেশ বাংলাদেশ।
বাংলাদেশে এটা সম্ভব যে
ঠিক একই রকম ভাবে যে মানবিক কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজের পক্ষে লড়াই করবে, চোরের পক্ষে লড়াই করবে, ভুক্তভোগী মানুষের বিপক্ষে লড়াই করবে, ক্ষতিগ্রস্ত মানুষের বিপক্ষে লড়াই করবে, এই সম্ভবের দেশও বাংলাদেশ। এইটা ব্যারিস্টার সুমন প্রমাণ করেছে। আমি বেশি কথা বলতে চাই না, আপনার হলো আমি শুধু বলি ব্যারিস্টার সুমনকে আপনারা সবাই আহ্বান জানান এবং আপনারা বলেন যে আপনি এই মামলা থেকে সরে আসেন, ভুক্তভোগী মানুষগুলো আপনাকে টাকা দেবে, আপনাকে আপনার তাদের পক্ষে লড়াই করেন, তাদের বিপক্ষে যায়েন না, এই মানুষগুলোর অভিশাপ নিয়েন না। এরা যুবক, এই যুবক ছেলে পেলে যারা আলিশা মাঠে বিনিয়োগ করেছিল, ইভ্যালিতে বিনিয়োগ করেছিল, সেই যুবকগুলো তাদের কোনো কর্মসংস্থান নাই, বাবা মা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে এখানে ইনভেস্ট করেছিল। তারা তাদের ইনভেস্টমেন্টটা ভুল হতে পারে, তাদের ইনভেস্টমেন্টটা তাদের স্বপ্ন যে তাদের বেকারত্ব দূর করবে, তাদের ইনকাম দিবে, তারা তাদের কোনো আর্নিং নাই, তারা।